আসসালামু আলাইকুম, রিদিমাস কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও নতুন একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি। আর আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো পাবদা মাছের সহজ এবং মজাদার রেসিপি। আর আজকে পাবদা মাছটা রান্না করব আমি টমেটো দিয়ে। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাই হোক, এবার রান্নাটা শুরু করে নিচ্ছি। তেল গরম হয়ে আসলে পেঁয়াজগুলোকে এখন ভেজে নিতে হবে। আর পেঁয়াজগুলো হালকা আঁচে ভেজে নেব। তো আজকে রান্নাটা করব আমি খুবই অল্প পরিমাণে মশলা দিয়ে। আর আমার কাছে মনে হয় পাবদা মাছে খুব বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না। তো পেঁয়াজ ভাজা হয়ে আসলে এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া। এরপর কষানোর জন্য এখন পানি অ্যাড করে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলো আমি একটু চিড়ে নিয়েছি, এতে করে কাঁচামরিচের ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। তো মশলাগুলো কষানো হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর পাবদা মাছ কিন্তু খুব একটা কষানোর প্রয়োজন হয় না, কারণ মাছগুলো এতটাই সফট থাকে যে বেশি কষানো হয়ে গেলে অনেক সময় দেখা যায় যে ভেঙে যেতে পারে। আর এরপর আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। আমি যেহেতু একটু মাখো মাখো ঝোল রাখবো, তো ওই অনুযায়ী পানির পরিমাণটা অ্যাড করে দিয়েছি। তো এরপর এতে টমেটো অ্যাড করে দিচ্ছি। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো হাই হিটে রান্না করে নিব। তো এখন দশ মিনিট হাই হিটে রান্না করে নিতে হবে। আর দশ মিনিট পরে দেখে নিচ্ছি যে রান্নাটা কেমন হলো। আমি একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। এরপর চুলার আঁচটা একদম লো হিটে রেখে জাস্ট আমি ঝোলটাকে আরেকটু শুকিয়ে নিচ্ছি। এই তো দশ মিনিট পর আমার রান্নাটা প্রায় রেডি। তো দেখেন খুব সুন্দর একটা কালার আসছে। এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।